শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। গিয়ে বিছানাটা এখন গুছোবো, সবাই ব্রাশ করে এসেছি। তারপরে চুলটা আঁচড়ে এই বিনুনিটা খুলে চুলটা আঁচড়াবো, আঁচড়ে মুখে ক্রিম আরে লাগাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার আগে যেই কাজটা থাকে বিছানা গুছোনো। বিছানাটা গুছিয়ে আমি এইদিকে বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি আর তারপরে জানলাটাও খুলে দিচ্ছি। বিছানা সকালবেলা বা যখনই হোক গুছোনো থাকলে কিন্তু ঘরটার একটা আলাদাই সৌন্দর্য। বিছানা গুছোনো না থাকলে যেন ঘরের মধ্যে কী যেন অগোছালো, কিন্তু বিছানা গুছোনো থাকলে অনেকটাই সুন্দর লাগে। আর তারপরে আমি বিছানা টিছানা গুছিয়ে জানলা খুলে এদিকে চুলটা আঁচড়ে নিচ্ছি। এদিকে চুলটা আঁচড়ে নেওয়ার পর এদিকে চুলের বিনুনিটা খুলে চুলের জটটা আগে ছাড়িয়ে নিচ্ছি। সকালবেলা এত চুলে জট পড়ে ছাড়াতে অনেকক্ষণ সময় লাগে। আর চুলের জটটা ছাড়িয়ে এদিকে আমি চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা একটু হোস্টেল মতন করেছি, একটু উঁচু করে দিয়ে একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর তারপর আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি গ্যাস মুছতে, যেটা আমাদের রোজকার কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে এইদিকে গ্যাস আর টেবিলটা পরিষ্কার করে মুছে নিতে হবে।
এইখানে কয়েকটা ছোলা বাদাম ভিজিয়েছিলাম কালকে, আজকে দুজন মিলে এই ছোলা বাদামটা সকালবেলা খেয়ে নেব।
ছোলা বাদাম ভিজানোটা খেয়ে আর একটুখানি জল খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবার দুজন মিলে পড়তে বসে পড়েছি। আর আজকে আমি আর প্রজেক্ট করছি না, আমার প্রজেক্টটা অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে বলে আজকে আর প্রজেক্ট করিনি। যেহেতু এখনও ডেট বলে দেয় না, এখনও হাতে অনেকটাই সময় আছে, তাই জন্য আজকে আর প্রজেক্ট করছি না, আজকে একটু পড়তে বসেছি। পড়াটার পর একটু মায়ের কাছে এসেছি রান্নাঘরে, মা দেখি চা করছে। এইদিকে আমার মা তিন কাপ চা নিয়ে চলে এসেছে আর তার সাথে বিস্কুট। এখানে আমরা একটু কথা বলতে বলতে চাটা খেয়ে নিচ্ছি। আর সারাদিনে তো মায়ের সাথে সেরকম কথা হয় না, এই খাওয়ার সময় আর কোনো এমনি সময় হলে একটু গল্প করা হয়। আর এই খাওয়ার সময় তাই আমরা সবাই মিলে একসাথে বসে একটু গল্প করি। আজকে তো নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন আর আমাদের পাড়ায় পতাকা তোলা হয়েছে, তাই ওখানেই আমরা একটু গিয়েছিলাম।
মায়ের সাথে গিয়েছিলাম একটু বাজারে। বাজার থেকে কী কী কিনে এনেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এইখানে আছে মটরশুঁটি আর ক্যাপসিকাম, আর আছে এই বিনস আর গাজর। আর কি কিনলাম চলো তোমাদের একবার দেখিয়ে নিই। এইখানে কেনা হয়েছে রুই মাছ। রুই মাছটা প্লাস্টিকে রয়েছে, তারপরে ধোয়ার জন্য একটা গামলিতে নিয়ে নেওয়া হয়েছে। বাজার থেকে এসে দেখি বোনের স্নান হয়ে গেছে। বোন এইদিকে পুজো করছিল, দেখি বোন আলপনা দিচ্ছে। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে অনেকটাই সময় লাগে, তাই আমি বাজার থেকে এসে আগে স্নানটা করে নিয়েছি। করে নিয়ে এইদিকে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছিলাম, দুজন মিলে একসাথে পুজো করে নিচ্ছিলাম। আর এইদিকে তারপরে আমি লক্ষ্মীর বইটাও পড়ে নিচ্ছি। তারপর আমার সমস্ত ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, পুজোও হয়ে গেছে।
পুজো টুজো হয়ে গেছে, এবারে হচ্ছে একটু ভিডিও এডিট বাকি রয়েছে, ওইটা পুরোটা শেষ করব, এডিটটা করা হবে। আমার অন্য দিন সকালবেলা হয়ে যায়, কিন্তু আজকে হয়নি, তাই জন্য ভিডিওটা এডিট করে নিই, তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন যেহেতু শীতকাল তাই নারকেল তেলটা জমে যায়, তাই জন্য একটু আজকে নারকেল তেলটা রোদে দেওয়া হয়েছিল। তারপরে আমি একটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সময় দেরি না হয়। আর দুপুরের আজকে মায়ের শরীরটা ভালো লাগছিল না, তাই আজকে রান্নাটা আমিই করে দিলাম। তাই আজকে বেশি কিছু রান্না হয়নি, ভাত আর মাছের ঝোল। তারপরে আমরা তিনজন মিলে একসাথে খেতে বসে পড়েছি।
ছাদে এসেছি এই জামা কাপড় করা তুলতে, আর কয়েকটা ধনে পাতা তুলবো। এই কয়েকটা ধনে পাতা তুলে নিয়েছি, রাত্রিরে তরকারি হবে, ওতে দিতে লাগবে। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো ছোট্ট পেঁয়াজ শাক গাছটায় একটা ছোট্ট দেখে পেঁয়াজ কলি ধরেছে।
বিকেলবেলা মায়ের সাথে গেছিলাম দোকানে, আর এইখানে দেখো এক ব্যাগ বাজার। চলো তোমাদের একটু দেখিয়ে নিই কি কি বাজার করা হয়েছে। এইখানে আছে চাউমিন, সয়াবিন আর বিস্কুট, সাদা তেল,
অ্যারারুট। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় আমি ভালো করে দেখিয়ে নিই সব কটা বের করে।
এই যে সমস্ত বাজার নিচে নামিয়ে নিয়েছি। এইখানে কত বাজার রয়েছে দেখো, চাউমিন, সুজি, বিস্কুট, নকুনদানা, বাতাসা, মিশরি, সয়াবিন, আরও অনেক কিছু। এটা আমাদের পুরো মাস খাবারই বাজার নয়, ওই বেশি করে একটু কিনে রাখা রয়েছে, আবার যখন দরকার পড়বে তখন আবার কেনা হবে। কেন আমাদের বারবার দোকানে যেতে ভাল লাগে না, এই দুদিন ছাড়া ছাড়া দোকানে যেতে, তাই মা একেবারে বেশি করে জিনিস কিনে নিয়েছে যাতে এখন আর কয়েকদিন দোকানে না যেতে হয়। আর এখানে আরও অনেক কিছুই ছিল। এখানে কি কি বাজার আছে সমস্তটা তোমাদের আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবটাই দেখে নাও এখানে আমাদের কি কি বাজার করা হয়েছে। আলুটা এনে আগেই রেখে দেওয়া হয়েছে, আর এইখানে ডিমটা এনে রাখা রয়েছে। সন্ধ্যেবেলা মা বলল কচুরি বানানো হবে, তাই জন্য এইখানে তিনজন মিলে ঝপঝপ করে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তিনজন মিলে হাতে হাত লাগিয়ে ছাড়িয়ে নিলে অনেকটা তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে, সময়টাও কম লাগবে। এখানে তিনজন মিলে কথা বলতে বলতে ছাড়িয়ে নিচ্ছে। আর কচুরি এই শীতকালে আমাদের এই প্রথমবার হচ্ছে। আর এইখানে দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়া রয়েছে, আর এইখানে কত খোলা বেরিয়েছে, এই খোলাগুলো কালকে গরুকে দিয়ে দেওয়া হবে। আর তারপরে এইখানে ছোট ছোট আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে। আজকে এই ছোট আলুর দম হবে আর তার সাথে কচুরি, ব্যাপারটা খুব সুন্দর লাগছে বলো। এইখানে আমি আর বোন মিলে দুজন মিলে সব কটা আলু ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে আমার মা ময়দাগুলো মেখে আর লেচিটাও কেটে নিয়েছে। আর এইদিকে পুরটাও বানানো হয়ে গেছে, পুরটা কড়ার মধ্যেই রয়েছে। এবারে এক এক করে পুর ভরা হবে। আর সমস্ত লেচিগুলোর মধ্যে সুন্দর করে পুর ভরা হয়ে গেছে। এইদিকে মা আলুর দম হওয়ার জন্য আলুর দমটা বসিয়ে দিয়েছে, এদিকে ঝোলটা ফুটছে আর তার মধ্যেই আলুর দমটা হয়ে গেছে। দেখো আর আলুর দমটা দেখতে কতটা সুন্দর লাগছে, রঙটা কিন্তু সত্যিই অনেকটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। আমি পরে তোমাদের ভয়েস ওভারটা দিচ্ছি। সত্যি আজকে অনেক সুন্দর আলুর দমটা হয়েছিল। আর এইদিকে আমার মা কয়েকটা লেচি বেলে নিচ্ছে, আর এইখানে থালায় করে কয়েকটা বেলে রেখেছে। এই দেখো এক গামলি গরম গরম ফুলকো ফুলকো কচুরি। আর আজকে আমাদের রাতের খাবারে ছিল কচুরি আর আলুর দম, সেটা তো তোমাদের আগেই বলেছি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।